হ্যালো, আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন একটি ছোট্ট সিদ্ধান্ত আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে? আমি নিজেও ভাবিনি, কিন্তু আজ আমি সেই সিদ্ধান্তটাই নিয়েছি। এটাই আমার প্রথম ভিডিও এবং এটাই Deep Talks with Hridoy. আমি এতদিন ধরে ভাবছিলাম, আমি কি সত্যিই কিছু বলতে পারি? না, বড় কথা নয়, শুধু সেই ছোট ছোট অনুভূতির কথা যেগুলো আমরা প্রতিদিন অনুভব করি কিন্তু কাউকে বলি না। একটা সময় মনে হতো যে আমরা শুধু ভাবি একাই, কিন্তু পরে বুঝেছি অনেকের মনেই এরকম চিন্তা আসে, শুধু কেউ বলার সাহস পায় না। আজ আমি সেই সাহসটাই নিচ্ছি। এই ভিডিও আমার জন্য কেবল একটা শুরু নয়, এটা আমার ভেতরের দরজা খোলা, যেখান থেকে আমি চাই আমার কথাগুলো অন্য কারো মনে আলো জ্বালাক। Deep Talks with Hridoy নামটার মধ্যে রয়েছে একটা প্রতিশ্রুতি। এখানে আমি শুধু গল্প বলবো না, আমি কথা বলবো বাস্তবতা নিয়ে, জীবনের হেরে যাওয়া মুহূর্তগুলো নিয়ে, নিজের উপর বিশ্বাস হারানোর সময় যা হয় সেগুলো নিয়ে, আর সেই মুহূর্তগুলো কিভাবে আবার শুরু করা যায় সেই অনুপ্রেরণা নিয়ে। আমি বিশ্বাস করি প্রতিটি মানুষ নিজের গল্পের নায়ক, শুধু সেটাকে অনুভব করতে হয়, বুঝে নিতে হয়, আর নিজের ভেতরের শক্তিটাকে চিনে নিতে হয়। তো আমি কখনো নিখুঁত ছিলাম না, তবুও আজ আমি এই ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি বুঝেছি শুরু করাটাই আসল সাফল্য। যদি আপনি এখনো ভাবছেন আমার কিছু করার নেই, তাহলে মনে রাখবেন হয়তো আপনার সেই কিছু না করাই আপনার গল্পের সবচেয়ে বড় বাঁক হতে পারে। এই চ্যানেলে আমরা একসাথে শিখব, অনুভব করব, আর হয়তো নিজেদের জীবনটা একটু গভীরভাবে দেখতে পারবো। যদি আপনি বিশ্বাস করেন কথারও শক্তি আছে, তাহলে এই যাত্রায় আমার সাথে থাকুন। আমি হৃদয়, আর আপনি দেখছেন Deep Talks with Hridoy. চলুন শুরু করি আমাদের প্রথম কথোপকথন।